হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? হ্যামকো ব্র্যান্ডের খুব চমৎকার এবং প্রিমিয়াম কোয়ালিটির একটা ওয়ারড্রব নিয়ে আজকে চলে আসছি, যার সাইজ হচ্ছে লম্বা 42 ইঞ্চি, পাশে হচ্ছে 19 ইঞ্চি, ডিপটা হচ্ছে 17 ইঞ্চি। খুবই চমৎকার এবং 5 ড্রয়ার বিশিষ্ট এই ওয়ারড্রবটি পাচ্ছেন আমাদের কাছে সবথেকে কম প্রাইসে। চারটা হচ্ছে বড় ড্রয়ার পাবেন, একটা হচ্ছে মানে চারটা পাঁচটাই বড় ড্রয়ার এবং একটা হচ্ছে আপনার উপরে যেটা সেটা হচ্ছে লক করা যাবে। এবং প্রতিটা প্রোডাক্টে কিন্তু আপনার ইনসেক্ট রিপেলেন্ট মাস্টার বেডস দিয়ে হচ্ছে মেকিং করা, যার ফলে এটার মধ্যে তেলাপোকা ঢুকতে পারবে না ইনশাল্লাহ। ঠিক আছে, একটু যদি আপনাদেরকে ডিজাইনটা আমরা দেখাই, খুবই চমৎকার এবং প্রিমিয়াম প্রোডাক্ট। আমি যদি একটু ওপেন করি, আপনার পাঁচটা ড্রয়ার কিন্তু পাঁচটা ড্রয়ারই বড় হবে। ঠিক আছে, এখানে আপনার কিন্তু খুবই চমৎকার এবং প্রিন্টটা কিন্তু অনেক জোস এবং সাইডে কিন্তু একটু প্রিমিয়াম প্রিমিয়াম একটা ফিল আছে। এবং এটার উপরে কিন্তু আপনার খোদাই করা ডিজাইন করা আছে, যার ফলে আপনার প্রয়োজনীয় যত জিনিসপাতি আছে রেগুলার ইউজ করার মতো সবগুলো হচ্ছে আপনি এখানে গুছিয়ে রাখতে পারবেন ইনশাল্লাহ। এবং এটার প্রাইসটা যদি দেখি, এটার প্রাইস হচ্ছে মাত্র 6000 টাকা। এখান থেকে 5% ডিসকাউন্ট পাবেন এবং ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি পাবেন সারা বাংলাদেশের জন্য। অর্ডার কনফার্ম করতে যোগাযোগ করবেন 01830407321, 01956818670। হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, আপনি চাইলে ভিডিও কলে দেখে কনফার্ম করতে পারবেন। এবং আমাদের নারায়ণগঞ্জে হচ্ছে আমাদের লোকেশন, নারায়ণগঞ্জের মধ্যে থাকলে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। নারায়ণগঞ্জের বাইরে থেকে কনফার্ম করতে গেলে অবশ্যই আপনাকে 200 অথবা 500 টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে। এবং এটা কিন্তু ফিটিংস করাই থাকে, সো ফিটিংসের কোনো ঝামেলা নেই, একেবারে ইনটেক প্রোডাক্ট ফিটিংস করা অবস্থায় আপনার বাসায় ডেলিভারি হবে ইনশাল্লাহ। সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। ঠিক আছে, সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।